পাশের গ্রামের একজন বাদশা ছিলেন, তিনি গিয়ে বালাম বাউরের কাছে গেলেন মুসা নবীর বিপক্ষে যেন তিনি এসমে আজম কিছু একটা করেন, যাতে করে মুসা নবীর যারা সৈনিকগণ আছে তারা যেন ওই যুদ্ধে হেরে যায় এবং ওই বাদশার যেন জয় হয়। এটা তিনি যখন বলতে লাগলো, এবার মুসা নবী ফরিয়াদ করে, মাওলা, বালাম বাউর এসমে আজমের ফলে মুখ দিয়ে যা বলে তাই হয়। মাওলা, আমি নবী, আমাকে তুমি নবী কুলে পাঠিয়েছ, আমার কথা তো এখন কেউ শুনবে না, আমাকে কেউ মানে না, আমার কথা কেউ শুনে না, তুমি বালাম বাউরের এসমে আজমটা উঠিয়ে নাও। যখন বালাম বাউরের এসমে আজম উঠাই নিতে বললেন, আমার আল্লাহ পাক সেদিন মুসা নবীর কথায় বালাম বাউরের এসমে আজম সেদিন উঠিয়ে নিয়ে গেলেন। উঠিয়ে নিয়ে যাওয়ার পরে তার জিহ্বা মোবারক দিয়ে শুধু লালা মোবারক পড়তে লাগেছিলেন। যতটুকু কোরআন মিথ্যা বলা যাবে না, এটা বালাম বাউরের ঘটনা। মুসা নবী তিনি ছিলেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ পাক তার ফরিয়াতে বালাম বাউরের যে এসমে আজম, তার যেই শক্তি বেলায়েতের, সেই শক্তিটা আমার আল্লাহ পাক উঠাই নিয়ে গেলেন। আরো একটি প্রশ্ন রাখে ধর্মরাজা সরে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে, ধন্য বাপের পুণ্য বেটাই আমি ধন্যবাদ দেই তারে, ওরে যেই ভাবে দেয় আমার কাছে জিজ্ঞাসা না করে, আমি বাকি কিছু রাখবো না,
ওরে বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
ওরে করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
সেই ভাবেতে প্রশ্ন করে ধর্মরাজা সরে,
সেইভাবেতে প্রশ্ন করে ধর্মরাজা সরে,
যেই ভাবেতে প্রশ্ন করে কবির সরকারে, আস্তে ধীরে জবাব করবে তোমার চন্দ্র সরকারে,
ওরে আস্তে ধীরে জবাব করবে চন্দ্রা সরকার,
বাকি কিছু রাখবো না,
বাকি কিছু রাখবো না।
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
ওরে করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
প্রশ্ন করলেন একটা ছেলে মানুষ একটা আল্লাহর ওলির দরবারে যাবে, তার সিনার মধ্যে চাপ দিয়ে তাকে বেলায়েত দিল, কিন্তু একটা নারী তিনি সিনাই সিনাই কিভাবে বেলায়েত নেবেন? দেখেন, একজন নারী বেলায়েত প্রাপ্ত হইতে পারে, যদি বেলায়েত প্রাপ্ত না হবে তাহলে তাপসকুলের শিরোমণি আমার রাবেয়া বসরি হইতো না, তাপসকুলের শিরোমণি রাবেয়া বসরি হইতো না, মা লাইলিমা হইতো না, মা আসিয়া হইতো না। এমনি ভাবে অনেক মায়ের দরবার আছে, মানিকগঞ্জেও আছে, দুলি পাগলি আছে না, অনেক অনেক মায়েদের দরবার আছে, তারা বেলায়েত প্রাপ্ত হয়েছেন, কিন্তু তারা মুরিদ করাইতে পারে না।
না, সত্য কথা।
তারা বেলায়েত প্রাপ্ত হয়েছেন, আল্লাহর সান্নিধ্য তারা লাভ করেছেন, কিন্তু তারা মুরিদ করাইতে পারে না, কারণ এটা আল্লাহর আদেশ নাই, আমার দয়াল নবীর নির্দেশ নাই।
হ্যাঁ
তাই এই যে তাহলে সিনাই সিনাই এটা কিভাবে ভেদ আদান প্রদান হবে? দেখেন, একদিন হাসান বসরি রাবেয়া বসরিকে বলতেছেন, রাবেয়া কত বছর হয়ে গেল তুমি তো বিয়ে করলা না, তুমি তো বিয়ে বসলা না। ও রাবেয়া, আমি তো তোমার গুরু হাসান বসরি, আমি তোমাকে বিয়ে করতে চাই। গুরু বিয়ে করতে চাই ভক্তকে, তা আবার মেয়ে ভক্তকে। হাসান বসরি বলে, রাবেয়া আমি তোমাকে বিবাহ করতে চাই। ভাই আসতে এ কথা শুনে রাবেয়া বসরি বললেন, হাসান বসরি তুমি আমাকে বিবাহ করতে চাও, তুমি না আমার গুরু, তুমি না আমার দয়াল, আমি না তোমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করছি, তাহলে তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমাদের গুরু শিষ্যর ভাবটা কি থাকে?
দয়াল,
কয় না, তাহলে আমাকে যদি তুমি বিয়ে না করো অন্য কাউকে বিয়ে করো। রাবেয়া বসরি বলে, না, এই জীবন যৌবন যেহেতু আমি গুরু মেনে হাসান বসরি তোমাকে দিয়েছি, আমি তোমাকেও বিয়ে করব না, অন্য কাউকেও বিয়ে করব না।
তবে বিয়ে করবো, একটা কথা
বলে বিয়ে করবে না কেন? বলে না, আমি বিয়ে করব না। বিয়ে করতে পারি যদি তুমি আমার আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো।
আহা,
বলে কি প্রশ্ন? বলে হাসান বসরি আমি তোমাকেই বিয়ে করব যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব করো। বলে বলো তোমার কি প্রশ্ন? বলে আচ্ছা হাসান,
এ কথা বলেন না।
আচ্ছা হাসান বসরি, তুমি বলো তো তুমি কি মেয়ে নাকি পুরুষ? কি বলল হাসান বসরি, তুমি তো আমাকে বিয়ে করতে চাও, তুমি আমার মুর্শিদ হইয়া, তাহলে তুমি বলো তো তুমি পুরুষ নাকি নারী?
আহা
তখন হাসান বসরি ভাবনা চিন্তা করে দেখলেন, রাবেয়াকে যদি আমি সোজা একটা উত্তর দিই রাবেয়া নেবে না, কারণ রাবেয়া তাপসকুলের শিরোমণি, কাবা ঘর পর্যন্ত রাবেয়ার ঘরে চলে আসে, আর রাবেয়া ঘরের মধ্যে থেকে কাবা ঘরকে তোয়াফ করে।
আহ সুবহানাল্লাহ, সাধারণ ব্যক্তি না।
তিনি কোনো সাধারণ ব্যক্তি না।
না।
ইব্রাহিম আহদাম তিনি কাবা ঘর তোয়াফ করতে গিয়েছিল, প্রতি দুই কদম হাঁটে, দুই কদমে দুই রেখাত করে তিনি নামাজ আদায় করে। এমনি ভাবে তিনি কাবা ঘরে পৌঁছাইতে তার অনেক বছর, বারো বছর চোদ্দ বছর লেগে গেল। তিনি কাবা ঘর তোয়াফ করতে গেছে, যাইয়া দেখে কাবা ঘর নাই।
আহ ওখানে কাবা ঘর নাই।
কাবা ঘর তোয়াফ করতে গেছে, যাইয়া দেখে ওইখানে কাবাই নাই। তিনি ওইখানে দাঁড়িয়ে রইলেন, দাঁড়িয়ে আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে লাগলো, মাওলা গো, কাবা ঘর তোয়াফ করতে আসছি, কাবা ঘরই তো নাই, কাবা ঘর গেল কোথায়? তখন ধ্যানে দেখলেন যে কাবা ঘর এমন একটা জায়গায় চলে গেছে, তিনি আর কেউ না, তিনি একটা নারী রাবিয়া বসরির কাছে চলে গেছে। রাবিয়া বসরি কাবা ঘর তোয়াফ করলেন, তোয়াফ করা শেষ হইল, কাবা আবার তার নিজের জায়গায় পৌঁছে গেল। এখন হাসান বসরি মনে মনে ভাবে, রাবেয়া কোনো সাধারণ মেয়ে না, আমি যদি রাবেয়াকে কোনো সাধারণভাবে জবাব করি রাবেয়া এটা মেনে নেবে না। রাবেয়াকে বলল, রাবেয়া আমি তোমার এই প্রশ্নের জবাবটা এক সপ্তাহ পরে দেব। বলে, ছোট্ট একটা প্রশ্ন করলাম, তুমি নারী নাকি পুরুষ, তুমি আমাকে এক সপ্তাহ পরে জবাব দিবে, ঠিক আছে? হাসান বসরি চলে গেল। এক সপ্তাহের মধ্যেই হাসান বসরি মারা গেছে। যখন হাসান বসরি মারা গেল, হাসান বসরিকে জানাজা পড়িয়ে মাটি মঞ্জিল করবার জন্য ভক্তরা ব্যবস্থা করছে। কবরের মধ্যে নামাবে, এমন সময় গিয়ে রাবেয়া বসরি বলতেছে, হে আমার তরিকার ভাইরা, তোমরা কেউ হাসান বসরিকে কবরের মধ্যে নামাইতে পারবা না। বলে কেন? বলে হাসান বসরিকে আমি একটা প্রশ্ন করেছি, আমার প্রশ্নের জবাব না দিয়ে হাসান বসরি মরতে পারে না।
আমি হাসান বসরিকে একটা প্রশ্ন করেছি, আমার প্রশ্নের জবাব না দিয়ে হাসান বসরি মরতে পারে না। তোমরা কেউ হাসান বসরিকে মাটি দিবে না, আমি রাবিয়া মাটি দিতে দেব না। কাছে গিয়ে বলতেছে, ও হাসান, তুমি কি মারা গেছো? তুমি না আমাকে বিয়ে করতে চেয়েছ? তুমি যদি মারা যাও তাহলে আমাকে বিয়ে করবে কে? ও হাসান, তোমার কাছে আমার প্রশ্ন ছিল, তুমি বলেছিলে তুমি আমাকে বিয়ে করবে, তুমি বলো তুমি পুরুষ নাকি নারী? তুমি জবাব না দিয়ে কেন মারা গেলে? এই জবাব আগে দিতে হবে, আর জবাব যদি তুমি না দাও তোমাকে মাটি মঞ্জিল করতে আমি রাবেয়া বসরি দেব না। হাসান বসরিকে কবরের মধ্যে নামাবে, ঠিক এক মুহূর্তে হাসান বসরি দু চোখ মেলে তাকিয়ে রাবিয়াকে বলল, রাবিয়া, আমি যতক্ষণ দুনিয়ার বুকে ছিলাম ততক্ষণ নিজেকে পুরুষ মনে করেছিলাম। যতক্ষণ আমি এই দুনিয়ার বুকে ছিলাম ততক্ষণ আমি নিজেকে মনে করেছিলাম আমি পুরুষ। আর যখন আমি এই কবরের দুনিয়ায় চলে এসেছি, এখন আমি বুঝতেছি দুনিয়ার বুকে কেউ পুরুষ না, কেউ পুরুষ না, সবাই নারী, একমাত্র পুরুষ আমার আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ পুরুষ না, দুনিয়ায় সবাই নারী, একমাত্র পুরুষ আমার আল্লাহ। কয় তাহলে হাসান বসরি, তুমিও নারী আমিও নারী, নারী নারী কি বিয়ে হয় হাসান? তুমিও নারী আমিও নারী, নারী নারী কি কখনো বিয়ে হয়? তখন বলল না, বিয়ে হয় না। তখন হাসান বসরি বলল, রাবিয়া রে, আমি তো তোমাকে কেবলমাত্র পরীক্ষা করে দেখলাম রাবিয়া, যে তুমি সত্যিই কি আমার সাথে বিয়ে বসতে রাজি হও? তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তুমি রাজি হইলে না, এজন্যই তুমি তাপসকুলের শিরোমণি রাবেয়া বসরি হয়ে সারা জীবন দুনিয়ার বুকে মানুষের অন্তরে তুমি থাকবে। সে রাবেয়া বসরি তিনি বলেছিলেন, তুমিও নারী আমিও নারী, নারী নারী কখনো বিবাহ হয় না। একটা গুরুর কাছে যখন একটা নারী ভক্ত যায়, ও বাবা, ওই গুরুর কি তখন পুরুষ ভাব থাকে? গুরুর তখন, আমার টিপুসা বাবার তখন পুরুষ ভাবটা থাকে না, ওই কাম ভাবটা তার মধ্যে থাকে না। সে তখন নিজেও একটা যুবতী নারীর রূপ ধারণ করে। বাবা মেয়েকে জড়িয়ে ধরে না? ধরে কি না? বাবা নিজের মেয়েকে জড়িয়ে ধরে না? আমরা ছোট ছোট মেয়েদেরকে বুকের মধ্যে জড়িয়ে আদর করি না, চুমু খাই না বাবারা? ছোট মেয়েদের যদি আমরা বাবারা চুমু খাইতে পারি, বুকের মধ্যে টান দিতে পারি, একটা গুরুর কাছে একটা মেয়ে ভক্ত তদ্রূপ ছোট একটা শিশুর নেয়।
তার যদি দয়া হয় সে বুকের মধ্যে চাপ দিয়ে সিনার ভেদ ছিনাই দিবে, আর যদি সে সেই ভাবটা না না দেখায় তাহলে গুরুর জিহ্বা হলো লিঙ্গ, ভক্তের কর্ণ হলো জুনি। তিনি তার জিহ্বা দিয়ে বিষমন্ত্র তিনি পাঠ করবে, আর ভক্ত তার কর্ণ জুনি দিয়ে সেটাকে তিনি শ্রবণ করবে, তাতে তিনি বেলায়েত প্রাপ্ত হয়ে যাবে। শুধু পুঁথি পড়লে কি পণ্ডিত হওয়া যায়?
পড়লে কি পণ্ডিত হওয়া যায়?
শুধু পুঁথি পড়লে কি পণ্ডিত হওয়া যায়? মধুর তেল দরিয়ায়, ওরে না ডুবলে কি দরিয়ার খবর জানা যায়? মধুর তেল দরিয়ায়।
ওরে না ডুবিলে দিল দরিয়ার খবর জানা যায় মধুর দিল দরিয়ায়। ওরে না ডুবিলে দিল দরিয়ার খবর জানা যায় মধুর দিল দরিয়ায়।
আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, একটা মানুষ হয়ে মানুষকে হত্যা করা মহাপাপ। একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে হত্যা করা মহাপাপ। আমার দয়াল নবী, তিনি আল্লাহর নবী, তিনি নবী হয়ে একজনকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেছিলেন। আপনি বলবেন আমার দয়াল নবী তিনি নবুয়তের নবী, তিনি শ্রেষ্ঠ নবী, আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ নবী, যার উপরে আর কোনো নবী নাই। তিনি গাছের নবী, তিনি মাছের নবী, তিনি সারা বিশ্বের মাখলুকাতের নবী। নবী আমারও নবী, নবী সমস্ত কিছুরই নবী।
হ্যাঁ, নবী রে নবী।
নবী হইয়া, আমার রসুল হইয়া, নবুয়তের কর্ণধার হইয়া তিনি একজন ব্যক্তিকে হত্যা করেছিলেন বর্ষা নিক্ষেপ করে। কাকে হত্যা করেছিলেন, তার অপরাধ ছিল কি, কেন তাকে হত্যা করা হইল? এই একটা প্রশ্ন আপনার কাছে।
আর ওই বর্ষাটা কোথায় রাখছে?
আরেকটি কথা আপনার কাছে থাকবে, আপনি বলবেন একদিন আমার দয়াল নবীর একজন সাহাবা, দয়াল নবীর একজন সাহাবা তিনি মারা গেছে।
মারা যাবার পরে তাকে কবরের মধ্যে শোয়াইছে, কবরের মধ্যে শোয়াইছে, কিন্তু মাটিতে তাকে গ্রহণ করে না, মাটিতে তাকে উপড়ে ফেলে দেয়। আবারও তাকে মাটির মধ্যে দেওয়া হইল, মাটিতে তাকে গ্রহণ করলো না, মাটি তাকে উপড়ে ফিকে ফেলে দেয়। এমনি ভাবে তিনবার তাকে মাটির মধ্যে রাখা হইল, কবরে রাখা হইল, তিনবারেও মাটি তাকে গ্রহণ করলো না। তখন একজন সাহাবী গেলেন আমার দয়াল নবীর কাছে, যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবা, তাকে তিনি মারা গেছে, তাকে মাটিতে কবর দেওয়া হয়, কিন্তু মাটি তাকে গ্রহণ করে না, মাটি তাকে উপড়ে ফেলে দেয়, এ কারণ কি? তখন আমার দয়াল নবী সেখানে গেলেন। আপনি বলবেন, তাকে কি আগুন দিয়ে পোড়াই দিছিল, নাকি তারে জলে ভাসাই দিছিল, নাকি তাকে করছিলটা কি? মাটিতে তাকে গ্রহণ করলো না কেন, তার অপরাধ ছিল কি?
কি আ
অনেকে বলে এটা আলকামার, ওই যে আলকামার মায়ের পেটের মধ্যে লাথি দিয়েছিল, এজন্য আলকামারের চেহারাটা কুকুরের চেহারা হয়ে গিয়েছিল। কুকুরের চেহারা এটা একটা বিষয়। আরেকটি বিষয় হলো যে কবরে তাকে গ্রহণ করলো না, তিনি কে, সেই সাহাবার নাম কি?
না।
এবং দয়াল নবী সেখানে গেলেন, তিনবার তাকে মাটিতে রাখা হলো, তারপরও তাকে গ্রহণ করা হলো না। পরবর্তীতে তাকে করা হয়েছিল কি আগুনে পুড়িয়েছিল, নাকি নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল? তার লাশটা করেছিল কি, তার নাম ছিল কি? মাটি তাকে কেন গ্রহণ করলো না? দুনিয়ার বুকে তিনি কি এমন অপরাধ করেছিল? এই দুটি কথা আপনার কাছে রইল, আর বেশি কথা না।
ওরে না ডুবিলে দিল দরিয়ার কবর জানা যায় মধুর দিল দরিয়া। ওরে না ডুবিলে দিল দরিয়ার কবর জানা যায় মধুর দিল দরিয়া।
ওরে নাহা ডুবলে কি দরিয়ার খবর জানা যায় মধুর দিল দরিয়ায়। ওরে না ডুবলে কি দরিয়ার খবর জানা যায় মধুর দিল দরিয়ায়। আরে না ডুবলে কি দরিয়ার খবর জানা যায় মধুর দিল দরিয়ায়।